আচ্ছা ফালা বোয়াইয়া আমরা হগলে মিল্লা ফালা বোয়াইলাম, তোমরা নে আন্দাইরও তুললা লাও কেন হুজুর? এটা এটা নিয়ে কাম করে আমরা কি বোয়াই গেলে আমি নাগাইশ গেলে তোরা কি ফালাটা তুললা লবি? তইলে চাইও কইলাম ব্যানার টাঙ্গাইয়া নিয়ে আবার খাওয়ান শুরু করো। ফালা না রোজার ফালা তুলবি কেমনে রে? রোজার ফালা তোলার সিস্টেম হইল দোহানো ব্যানার টাঙ্গাইয়া ওয়ালের ফাইল ফিরা তে বইয়া বইয়া খাইতে আসে, তারে হগলে দেহে কেউ তারে না দেখলে সারে, ঠিক কিনা? তোমরা কি এই কাম করবা? এ ফালা বয়াই সারলে কি টান দিয়া তুললা লাইবা? আমি কি রোজার ওয়াদা করাই সারলে তোমরা কি ভাঙ্গা লাইবা? মাশাল্লাহ লক্ষ্মী শোনা হইছে গো, মাশাল্লাহ কি সুন্দর, আল্লাহ সেগা খুশি হইতাছে গো। আল্লাহ সেগা কয় কি বান্দা রেডি, এখান কি বান্দা, এখান টান দিয়া লইয়া আম নাকি কুলো লইয়া আম নাকি? সুবহানাল্লাহ না কেন? আল্লাহ খুশি হইতে আছে রে আমরার প্রতিটি কথায় কথায় রে আল্লাহ বুধ আনন্দের ঢেউ খেলতে আছে। আল্লাহ আবার ফেরেশতারারে ডাক দিয়া কয় রে, এই আমি যেই দিন তোরারে কইসলাম ইন্নি যা ইলুন ফিল আরদে খলিফা, আমি মানুষ বানাইতাম চাই, তোরা দি সেই দিন না করলি, আজ যখন সাসনা কেড়ে সবদল ফুর গিয়া নাগাইশের হিসাবে যেমনে কয় তারা কেমনে গাতা কইরা ফালা বোয়াইতে আছে, আবার হিলাই ওলাইতে আছে, হুজুরে গেলেও বিলে তারা তুলতো না, ওয়াদাও করতে আছে। কালকার দিন ফারুইলে আমরা তারা বিফইরালাই আমরে, আমরা কেউ একটা রোজাও ভাঙবো না। রাজিনি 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 কেটা কেটা তুলে না সা, কেটা কেটা তুলে না সা। হ্যাঁ মার্শাল্লাহ হলাম রোজারে খেলাম রে, মার্শাল্লাহ নামাও। তাহলে ফালা বয়াই লাইলাম কয়টা রে? মার্শাল্লাহ আগুয়াই লাইতাছি। একবার কতক্ষণের ভিতরে ঘরের ভিতরে খেলাম ইনশাল্লাহ, লেপা লিপা দেখবা মার হাবা কয় না রে। তাহলে দুইটা কোনাইল্লা ফালা বয়াই লাইলাম, মনে করো উত্তর পশ্চিম কোনাইল্লা ফালাটা নামাজটা, পশ্চিম দক্ষিণ কোনাইল্লার ফালাটা হইল রোজাটা। এবার আইয় উত্তর পূব কোনারটা বোয়াইলাই, রেডি নি রে? শাবল টাবল রেডি নি? বালা কইরা নিয়ত করো রে। এবার আল্লাহ কয় ওয়া আতু জাকা, তোমরা জাকাত দিয়া দাও। সুবহানাল্লাহ কয় না? আমরা কই আল্লাহ টেনশন কইরেন না, আমরা নাদান মানুষ না, জাকাত ফরজ হইতে দেরি, হিসাব কইরা জাকাত দিতে দেরি করতাম না। সুবহানাল্লাহ কয় না? জাকাতটা কি জিনিস এটা জানানোর দরকার আছে নি সহজে? চেয়ারম্যান সাহেব বুঝাই আপনারে কই, জাকাতটা হইল মনে করেন একবার আর হাই প্রেশার, কি প্রেশার? কথা কয় না, কি প্রেশার? হাই প্রেশার মানে কি রক্ত কম?
কথা কইেন তাহলে ওয়াজটা বুঝতে সহজ হইব। হাই প্রেশার মানে কি রক্ত কম বেশি? তাহলে আপনার বিবেকে কি কয়, যার হাই প্রেশার তারে কি একটু রক্ত দেওয়ন নাকি একটু খুললাও? তাইলে কি হইব, তার যেহেতু রক্ত বেশি, তাইলে তার তো যদি কুদ্দুরা দুই বোতল রক্ত আল্লাহ আল্লাহ করে খুললা লাইতাম পারি, সিরিজ দিয়া টান দিয়া, তে সেটা সেটি করবো, তে চিল্লা ফাল্লা করবো, কাম লাগলে তার ফিস মোড়া বান দিয়া ফালার লগে হতাই লইতে হইব, তে ফটাফটি করবো, কাম লাগলে তার মুহ সিফা দিয়া দুইটা সিরা সিরিজ করে টান দিয়া, তার ভিতরে আমরা যদি দুই সিরিজ রক্ত বার করলে তারপরে দুই স্যালাইন দুই প্যাকেট রক্ত বার করতাম পারলে তার লাগে কি ক্ষতি না উপকার? তার হাই প্রেশার আছে না গেছে? আচ্ছা, এবার হাই প্রেশারের রুগীতে যে রক্তটা খুললেন, রক্তটা কিতা করবেন? রক্তটা একটা রক্ত শূন্যতা, তার চেহারাটা সাদা হইয়া গেছে গা, চোখটি গাতাত গেছে গা, তার শরীরে রক্ত নাই। ডাক্তারে কইছে আপনার শরীরে রক্ত দেওয়ান লাগবো, অহন রক্ত পাইবেন কো? ওই যে হাই প্রেশারের রুগীতে যে রক্ত খুলছিলাম, এই রক্তটা যত্ন কইরা রাইখা দিছি, যে তার শরীরটা দুর্বল, আতলরে ফাউলরে বাতাস আইলেতে গাছের লগে দইরা খেরুই থাহন লাগে, তার শরীরটা একবারে দুর্বল, ওই মোটা রাত্রে যেতে ফাড়ে ফাড়ে, এই রাত্রে যে রক্তটা বার করছিলাম, অহন যার রক্ত কম তার ভিতরে রক্তটা আমরা দিয়া লায়াম। আল্লাহ কয় এটার নাম হইল জাকাত। ধনিতে টেহা বার কইরা গরিবরে টেহা দিয়া দিবা, তাইলে চেক এন্ড ব্যালেন্স হয়ে যাবে। ধনিয়া আবার এত ধনী হইতো না, গরিবের রাস্তায় রাস্তায় আডন লাগতো না। ধনির টাকার ভিতরে জাকাত কোনো দান না, জাকাত হইল ধনির টাকায় গরিবের পাওনা, ঠিক কিনা? জাকাত কি দান? আপনি মসজিদ যখন টেহা দিবেন এটা দান। আপনি গরিব মানুষ একজন আটতে আছে ভিক্ষা আছে এটা দান। কিন্তু জাকাত আপনি দেন না, আপনি দিতেন না পারলে আপনি গোনাগার, ঠিক কিনা কন? কেউ যদি আপনার জাকাতটা নেয় আপনার ক্ষতি করছে না উপকার করছে? উপকার করছে, গোনাতে আপনারে বাঁচাইছে, ঠিক নি রে? তাহলে জাকাত দিয়ে কি টিটকারি মারবে, মস্কারা করবে, খোটা দিবে? আমরা তারা অনেকে জাকাত দিয়ে খোটা দেয়। এবারে জাকাত দিছে, এরপরে তারে কইছে কুদুর জহিনটা তুল্লা দিচ্ছেন ঘাসের জহিনটা, হয়তো কইছে পারতাম না আমার কাম আছে। আরে জাকাত খইনা ফুতাই ফাতরা খইনা ফুতাই আমরা বাদ দিকে খেয়ে রইছ তাহলে তুই এখন জহিন তুল্লা দিচ্ছা কিনি? এই কথা কন যাইব? কইলে কি কইলে কি সব হইব না গোনাগার অন লাগবো? বেড়া তোমার জাকাতরা নিয়া তে তোমার উপকার করছে, তে তোমার মাথার ফোজা কমাই দিছে। ফার্স্ট মুন্না ফোজা আছিল তোমার মাথাত, তে তোমার আড়াই মুন নিয়া অহন তোমার আড়াই মুন দিয়া দিছে, এর লেগে তুমি বড়বড়াই আটতে আসো, না হলে তুমি জাকাত হইতা লাইল ফার্স্ট মুন্না ফোজাটা লইয়া, ঠিক কিনা কও? তাইলে জাকাত ধনির উপরে ফরজ, গরিবের পাওনা, গরিবের এটা এটাকে আমরা দিতে রাজি আছি ইনশাল্লাহ। আমরা ধনী হইলে না দেন, না হইলে তো আর দেওয়ান লাগতো না। তা আমরা যদি কোন হুজুরে দিয়ালাম তো আপনি ধনী হইয়েন না, একটাও দেওয়া লাগতো না। ধনী হইয়েন না, আপনি এক টাকাও দেওয়া লাগবে না। ধনী হইছেন দেখ কেন দিবেন, তো সমস্যা কি? কি সমস্যা কি? আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, তো পঞ্চাশ হাজার টাকা আপনি আমারে দিছেন, দিয়া সেটা কইছেন ও তোমার এই যে এইমাত্র পঞ্চাশ হাজার টাকা দিলাম, তুমি এক হাজার টাকা ফেরত দিলে সারবো, উনপঞ্চাশ হাজার টাকা তোমার। তাইলে এটাকে আমার লাগিয়া কি লস না লাভ? আরে কথা কয় না দি, আপনি নিজে উনি আমারে মনে করেন হাত দেয়া যে হুজুর আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলেন, দিয়া সেটা এই দশ মিনিট পরে আইয়া কয় হুজুর ওই যে পঞ্চাশ হাজার টাকা যে দিছিলাম এখন তো আপনি আমার মাত্র এক হাজার টাকা দেন। আরে ইয়া এবারে তো আমার হাওলাত দিছে, দিয়া সারছে পরে আমার কয় এখন দশ একটা হাজার টাকা দেন, দিয়া সারছি পরে এবার আইস দেয়া কয় হুজুর আর উনপঞ্চাশ হাজার দেওয়ান লাগতো না, আপনি এক হাজার যে দিছেন এইটাই সারছে। ও আমি না পঞ্চাশ হাজার নিলাম, কয় না হেডার লাগতো না, আপনি এক হাজার টাকা দিলে সারবো। আল্লাহ পঞ্চাশ হাজার টাকা তোমারে দিয়া আল্লাহ কয় তুই সাড়ে বারোশো টাকা আমারে দে, তুই যদি সাড়ে বারোশো টাকা আমারে দেস তাইলে বাকি টাকা সবটা তো। তাহলে তিন নাম্বার ফালাটা বয়াই লেবেন নি? হ ইয়া দেরি করবে, রাইত করে লাভ নাই কেন? তো তিন নাম্বার ফলাটা আমরা বয় হিলাইলা কতক্ষণ, হিলাইলা কতক্ষণ? হ্যাঁ তোমরা কি তুললা লেবা কতক্ষণ পরে? তাইলে আমরা জাকাত দেমনি ইনশাআল্লাহ। তাইলে মার্শাল্লাহ তিন ফালা বয়াই লাইছে, আর একটা ফালা বয়াইতে ফালে আল্লাহ আল্লাহ করে তরক দিয়া লাভ, এরপরে রুয়া দিয়া খাপ দিয়া টিনের ছানি দিয়া মার হাবা কয় না রে। চার নম্বরের পালাটা হইল হজ। এই হজটা আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে ফরজ। চার নম্বরের ফালার নাম কি? এটা কি নফল না ফরজ? যার টেহা আছে তার লাগিয়া ফরজ, তোমার টাকা নাই তোমার হজ নাই। ওয়ালিল্লাহি আলান নাসি ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যার টাকা আছে আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে হজ ফরজ, যদি সামর্থ্য থাকে। সামর্থ্য কারে কয়? কয় যদি টাকা থাকে, শরীরটা ভালা থাকে, তোমার টেহা আছে শরীর ভালা না, তোমার উপরে হজ ফরজ না। তোমার শরীরটা বালা টেহা নাই, তোমার উপরে হজ ফরজ না। দুইটার কম্বিনেশন হওয়া লাগবে, সমন্বয় হওয়া লাগবে, টাকাও থাকা লাগবে, শরীরও সুস্থ থাকা লাগবে। এটারে কয় মানিস্তাতা ইলাইহি সাবিলা, সামর্থ্য। এই যদি সব দিতাহে তুমি আবার চার নাম্বার ফালারা বোয়াইলাইছ, কলমা শরীফের ছানি দিয়া রে আমার ঘরটারে তুমি ঘুইরা লাইছ।